আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 1.9 লসাগু নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো লসাগু বুঝতে গেলে আমাদের বুঝতে হবে এখানে আপনার গুণিতক বুঝতে হবে এখানে। ওকে, তো আমরা যেখানে গুণিতক বলতে বুঝি যেটা, সেটা হচ্ছে আপনার কি এখানে নামতা আর কি। তো যেমন চারের যদি আমি গুণিতকগুলো বের করি তাহলে কি 4 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, এভাবে কিন্তু মানগুলো যাবে এখানে। ওকে, আচ্ছা, আবার আপনি যে 6-এর ঘরে যে নামতাগুলো দেখেন, দেখবেন যে আপনার এখানে 6 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, এভাবে কিন্তু যাবে এখানে, তাই না? এটা কিন্তু আপনার অসীম পর্যন্ত যাবে এখানে। গুণিতক কখনো শেষ হয় না, গুণিতক আপনার চলতে থাকে এখানে, কিন্তু গুণনীয়ক কিন্তু আমাদের ওই মান পর্যন্ত থাকবে আর কি। ওকে, আর 8-এর যে মানগুলো আপনি বের করেন তাহলে কি 8 8, 8 দুগুণে 16, 3 আসতে 24, 4 আসতে 32, 5 আসতে 40, এভাবে কিন্তু যাবে এখানে। ওকে, এখন দেখেন আপনি কমন মান পাচ্ছেন এখানে কি আমাদের এই 24 একটা কমন মান, এই 24 একটা কমন মান, এই 24 তিনটার জন্য। আবার এখানে দেখুন এটা 48 কমন মান পাচ্ছেন, 48 কমন পাচ্ছেন এবং 48 কিন্তু কমন পাচ্ছেন। তার মানে 4 6 8 এর সাধারণ গুণিতক হচ্ছে কি 24 48, এভাবে কিন্তু যাবে এখানে। তার মানে 24 48, তার 3 24 কত মানে 24 করে বাড়বে এখানে প্রত্যেকবারে। এর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হচ্ছে আমাদের 24, তার মানে এখানে আপনার লসাগু হিসেবে ডিপেন্ড করবে এখানে জাস্ট এইটার মধ্যে ছোট যে গুণিতকটা আছে এখানে কমন, এটা হচ্ছে আপনার লসাগু হিসেবে ডিফাইন করবে। ওকে, আচ্ছা, এখানে কাকে বলে বলা আছে দেখুন, এখানে দুই বা ততোধিক সংখ্যার ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলা হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে যে সংখ্যাগুলো থাকবে এখানে তার সবচেয়ে ছোট কমন যে গুণিতকটা আছে এখানে সেটাকে আমরা কি বলবো এখানে লসাগু বলবো। তো এই আর কি বিষয় দি। তো লসাগু আমাদের এখানে অন্যভাবে করা যায়, ইউক্লিডিয়ান পদ্ধতিতে লসাগু নির্ণয় করা যায়। ওকে, তো ইউক্লিডিয়ান পদ্ধতিতে আমাদের এখানে লসাগু যদি আমি নির্ণয় করি এখানে, তাহলে কেমনে করা যাবে দেখুন, আমাদের এখানে আপনি 4 6 এবং 8-এর জন্য যে আপনি দেখেন, দেখা যাচ্ছে 4কে আপনি কি মৌলিক গুণনীয়ক আকারে লিখলে 2 গুণন 2 4 লেখা যাবে, মানে 4-এর জন্য এভাবে লেখা যাবে, 4কে লেখা যাবে 2 গুণন 2, হ্যাঁ এটা লেখা যাবে 2 গুণন 2 লেখা যাবে। আবার আপনি 6 নেন তাহলে কি 2 3, তার মানে কত হবে এখানে 2 গুণন 3 হবে এখানে। আর যদি আপনি 8 নেন এখানে 2 গুণন 2 দুগুণে 4, 4 দুগুণে 8, ওকে 2, তার মানে 2 গুণন 2 গুণন 2 এখানে এই মানগুলো পাবেন। তার মানে এখানে আপনার দেখুন এখানে যে আপনার 4-এর জন্য মৌলিক গুণনীয়ক, হ্যাঁ গুণনীয়কের আছে দুইবার এখানে সর্বোচ্চ। ওকে, 2 আছে কি তিনবার এখানে একবার আছে, হ্যাঁ 3 আছে সর্বোচ্চ একবার, তারপরে এখানে কি তাহলে 2 তিনবার 3 একবার নিয়ে আমাদের যে মানটা হবে সেটা হচ্ছে আপনার কি মৌলিক গুণনীয়ক। তার মানে মানটা যদি লেখেন এখানে দেখুন 2 গুণন 2 গুণন 2, ওকে, আর আছে একটাতে কি আছে এখানে 2 গুণন 2 আছে এখানে, আর একটাতে কি 2 গুণন কি আছে 3 আছে এখানে। ক্লিয়ার? তাহলে আমাদের দেখুন তো এইটাতে আমাদের এই সবগুলোতে 2 কয়বার সর্বোচ্চ আছে, এখানে তিনবার আছে, এটাই সর্বোচ্চ। ওকে, তাহলে আমাদের তিনবার কি আছে 2 আছে এখানে, তার মানে এই 2 একটা আমরা নেবো এখানে, বা আপনি এখানে চাইলে জাস্ট কমন নিতে পারেন এখানে, যে কমন নিতে পারেন এখানে। ওকে, তো কমন নিলে কত হচ্ছে এখানে তিনটা 2 আছে না এখানে সর্বোচ্চ, 2 গুণন 2 গুণন 2, ক্লিয়ার? আর আমাদের 3 আছে কি বলুন তো, জাস্ট একবার আছে না, তো 3 একটা গুণ করতে হবে এখানে 3, তাহলে আমাদের 4 8 24 এখানে। তো এই মানটাই কিন্তু আমাদের এখানে কি হচ্ছে লসাগু হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। ঠিক সেম ভাবে আমি যে এভাবে চাইলেও লসাগু বের করতে পারি, যে আপনার এখানে ওই আপনার এখানে লেখেন যে 4 6 এবং 8, এই নিয়মটা করি যে আমি এখানে তো প্রথমে 2 দিয়ে কাটবো, 2 দিয়ে গেলে 4 হবে, এখানে 2 দুগুণে 4, 3 দুগুণে 6 এবং কি 4 দুগুণে 8। ওকে, এবার যে আপনি 2 দিয়ে আবার করেন কত, 2 1 2 3, কারণ এটা তো কাজ হলো না, আর এখানে 2 দুগুণে 4 হবে, তার মানে আর কিন্তু যাচ্ছে না, কারণ এটাকে আপনি 3 দিয়ে করলে 3-এ পাবেন, 2 দিয়ে করলে 2-এ পাবেন, তো এই জন্য গুণ করবেন 2 গুণন 2 গুণন 3 গুণন 2 করবেন, এটা গুণ করে দেখবেন 24 পাবেন। তো এখন 12 18 20 105কে আপনি যে লসাগু নির্ণয় করেন, তো দেখবেন যে প্রথমে আমাদের 2 বার যাচ্ছে, 2 বার গেলে কি 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 10 দুগুণে 20 এবং 105কে যাবে না। আবার 2 দিয়ে গেলে কি 3 দুগুণে 6, এই আপনার 9 যাবে না, আবার কি 5 দুগুণে 10, আবার কি এটা 105। এবার যদি 3 দিয়ে দেন, 3 তিরিকে 3 ওকে 3, 3 তিরিকে 9, আর এখানে 5, এখানে কত 7 পাবেন। এখানে 5 দিয়ে গেলে কত পাবেন, এখানে 1 3 থাকবে, 5 ওকে 5, 5 7 35, তার মানে এই মানগুলো হচ্ছে আমাদের লসাগু। তাহলে 2, এই যে 2 গুণন 2, তারপরে 3 গুণন 5, 3 গুণন 5, আর আমাদের 3 আছে এখানে, 3 আছে, এই 7 একটা আছে, 7 দিলাম। সবগুলো গুণ করে দেখবেন যে এই মানটা পাবেন। সো এটাই হচ্ছে আমাদের নিয়মটা এখানে, যাই এভাবে করলেই হবে। এখন বলছে গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক, গসাগু এবং লসাগুর মধ্যে সম্পর্ক। যেমন যে কোনো আমি দুটি সংখ্যা নিলাম, মনে করুন আমি 10 এবং 30 নিলাম, এখানে এর মৌলিক গুণনীয়ক যদি বের করি, 10-এর জন্য আমাদের 2 গুণন 5 হবে, আর 30-এর জন্য কত 2 গুণন 3 গুণন 5 হবে এখানে। ওকে, এখন 10 এবং 30-এর জন্য আমি যে গসাগু বের করি, গসাগু আপনি এখানে 2 গুণন 5 পাচ্ছেন, তাই কি? আর এখানে হচ্ছে 2 গুণন 3 গুণন 5। তো এখানে কমন কোনটা বলুন, এখানে 3 2 কমন যাচ্ছে আর 5 কমন যাচ্ছে, তাই না? তাহলে এখানে 2 এবং 5-এর গুণফলে কি আমাদের এখানে গসাগু। আর আমাদের 2 এবং 5 বাদ দিয়েও আমাদের কিন্তু কি আছে একটা আমাদের এক্সট্রা 3 আছে না, তো 3টাও আমাদের নিতে হবে এখানে। এটা এই 3 গুণ করলে আমাদের কি হবে এখানে লসাগু পাবো। ওকে, তো এটা আমার লসাগু পেলেন কত এখানে 10, আর হচ্ছে এটা কত 30 এখানে। তার মানে আপনার এখানে এই 3, এইটা কত 10 না, এখানে 10, তাহলে 10 গুণ হচ্ছে আপনার 30 এখানে। ওকে, তো 10 এবং 30 এটা গুণ করলে কত হবে এখানে আমাদের এখানে জাস্ট 300 হবে না? তো এই দুটি সংখ্যার গুণফল লসাগু এবং গসাগুর কিন্তু গুণফলের সমান। তার মানে দেখবেন যে আপনি এখানে 10 এবং 30 গুণ করে দেখবেন যে ওই মানটাই কিন্তু পাবেন। ক্লিয়ার? তাহলে দুটি সংখ্যার গুণফল লসাগু এবং গসাগুর গুণফলের সমান হবে, এটা বলা যাবে এখানে দুটি সংখ্যার গুণফল সংখ্যাদ্বয়ের গসাগু এবং লসাগু, ওই যে দুটি সংখ্যা আছে না, এই সংখ্যা দুটোর লসাগু এবং গসাগুর গুণফলের সমান হবে এখানে। দুই অঙ্ক বিশিষ্ট দুই বা তিনটি সংখ্যার গসাগু ও লসাগু দ্রুত নির্ণয়ে কুইজ প্রতিযোগিতা এখানে এটা পারবেন আশা করা যায়। আপনার এখানে 10 এবং 15 নিচ্ছেন, এখানে 12 বা 32 নিতে পারেন, এভাবে আপনি করে দেখবেন এখানে। ওকে, আচ্ছা, মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের এই সংখ্যাটা লসাগু বের করতে বলছে। তো আমরা এখানে 30, 36 এবং 40, আমরা যে 30কে যে করি, 30-এর জন্য কত হবে এখানে দেখুন 15 দুগুণে 30, আর যদি 3 দিয়ে করেন 3 5 15 হবে এখানে। ওকে, তার মানে 2 3 5 এবং 30 যদি আপনি করেন, এটা করলেন 2 3 5 পেলেন।
36 যদি আপনি নেন এখানে 36 কত 2 দিয়ে করলে 18 হবে এখানে, আবার যদি 2 করে 9 হবে এখানে, এবার 3 দিয়ে করলে 3 3 9 হবে, তার মানে 2 2 3 3 গেল। এবং 40কে আপনি যদি করেন এখানে 40, তো 40 আমরা 2 দিয়ে করলে 20 হবে এখানে, আবার 2 দিয়ে করলে 10 হবে এখানে, আবার 2 দিয়ে করলে 5 হবে এখানে, তো 2 2 2 5 হবে এখানে। তো এখন আপনি যদি লসাগু নির্ণয় করেন, তো লসাগু নির্ণয় করলে আমাদের জাস্ট কমন মানগুলো আগে নিতে হবে এখানে। দেখুন এই 2 আমি সবগুলো একটু এখানে সিকোয়েন্সিয়ালি লিখি, তাহলে আপনার জন্য একটু বুঝতে সুবিধা হবে। ওকে, সো এখন আমি জাস্ট এখানে লিখি মানগুলো। এখানে কত হচ্ছে, এখানে এটার জন্য আমাদের হচ্ছে 2 3 5, পরেরটা হচ্ছে কিন্তু 2 2 3 3, এটা হচ্ছে 2 2 2 5। ওকে, তো আগে কমনগুলো নিই। আমাদের দেখুন আমাদের এটা কমন যাচ্ছে এখানে 2, এই 2 দিলাম এখানে, আর 2 কি এখানে কোথাও কমন যাচ্ছে না যাচ্ছে না, তার মানে আমাদের এই যে 2 দিলাম এখানে, এই দুটোর মধ্যে একটা 2 কমন যাচ্ছে, গেল দিলাম এখানে, আর এই 2 কিন্তু সিঙ্গেল আছে, তার মানে এই সিঙ্গেলটা দিলাম। এরপর দেখুন এই 3 আর 3, এই দুটো 3-এর মধ্যে একটা কমন যাচ্ছে এখানে দিলাম একটা, আর আমাদের একটা কিন্তু সিঙ্গেল কিন্তু 3 আছে, তো এই 3 দিলাম একটা, আর এখানে এই 5 এবং এই 5-এর মধ্যে একটা সিঙ্গেল 5 যাচ্ছে এখানে। ক্লিয়ার? এই হলো আমাদের বিষয় এখানে। আর 2 কিন্তু আমাদের একটা গেল এখানে, যে এই 2 থেকে এখানে আছে তিনটে 2 হলো এখানে, কারণ এটা থেকে একটা 2 গেল, এখান থেকে একটা 2, আর এখান থেকে একটা 2 গেল, সবগুলো গুণ করলে আমাদের 360 পাবেন এখানে, এটা হচ্ছে অ্যান্সার। তো এবার ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বলছে কি এর গসাগু বের করতে বলছে এখানে। I think আমরা এগুলো পারি গসাগু নির্ণয় করা। আমরা প্রথমত এখানে যে কোনো একটা বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করবো। তো আমি এখানে 42কে 56 দ্বারা ভাগ করলাম, তো 42কে 56 দ্বারা করলে কি 42কে 42 হবে এখানে, বিয়োগ করলে 14 আসবে। আর আমাদের এবার 42টা আমাদের এখানে যাবে, 42 করলে 3 14 42 হবে, তার মানে 14 থাকলো এখানে। ওকে, তাহলে এখন আমি 14-র সাথে 48 করবো, তাহলে কিন্তু কাজ শেষ। তো 14 এবং 48 করলাম, 3 14 কত 42 হবে এখানে, 6 নামবে, এবং এবার আমাদের এই 14টা কি হবে এখানে এই যে নামবে, এবং 6 দুগুণে 12 হবে, এই 2 থাকবে। এবার কি হবে, এই যে আমাদের 6 আছে না, এই 6টা আমাদের কি হবে এখানে এই জাতে নামবে। ওকে, এবার যদি 3 দুগুণে 6 করেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে আপনি গসাগু পাবেন কি এখানে দেখুন এই সর্বোচ্চ মান কত পাচ্ছেন 2 পাইছেন, এই 2 কিন্তু আমাদের এখানে গসাগু। ক্লিয়ার? সো এরপরে বলছে আমাদের কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এই 365 এবং 443কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 এবং 7 থাকে এখানে। ওকে, তাহলে 5 এবং 7 থাকে এরকম একটা মান দ্বারা যদি ভাগ করতে চাই, তাহলে প্রথমত আমাদের ওই দুটো সংখ্যা থেকে 5 এবং 7 বাদ দিতে হবে এখানে। ক্লিয়ার? তো এখানে করবো যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা 365 এবং 463কে ভাগ করলে ভাগশেষ কি আমাদের 5 এবং 7 থাকবে, তার মানে ভাগশেষটা আমি বিয়োগ করবো এখানে। ওকে, তাহলে আমি এখানে এখান থেকেও 5 ভাগ বিয়োগ করলাম, তাহলে যেটা পাবো, এবং আমি এখান থেকে করলাম কি এখানে 7 বিয়োগ করলাম এখানে। ওকে, মানে এটাকে ভাগ করলে বিয়োগ করলে আমাদের 5 পাবো এখানে, আর এটা করলে 7 পাবো এখানে। এই দুটো বিয়োগ করলাম করে, মানে এই দুটো যদি আমি গসাগু বের করি তো দেখা যাচ্ছে এই গসাগু আমি এই দুটো বিয়োগ করলাম কি 360 আছে এখানে, আর আমাদের কি 456 আছে। প্রথমে একবার যাবে কত 360 বসবে, আবার এখানে আমাদের কি 360টা আমাদের এখানে নামবে। এরপর বিয়োগ করে 96 মানে তিনবার গেল এখানে, তিনবার গেলে 288। ওকে, এবার আমাদের 72 বিয়োগ করে আর আমাদের 96টা এখানে নামলো, এই 96 নামলো। এবার 72 একবার যাবে এখানে, একবার গেলে কত বিয়োগ করলে 24 হচ্ছে এখানে, আর আমাদের এখান থেকে 72টা নামলো। এবার 3 24 কি 42 72 হবে। ওকে, তার মানে শূন্য কিন্তু পাচ্ছে, মানে 42 সর্বোচ্চ মান কত 24 হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি ওই যে যে সংখ্যাগুলো অবশিষ্ট থাকবে এটা বাদ দেওয়ার পর আপনি ওই সংখ্যাগুলো গসাগু বের করলে কিন্তু মানটা পেয়ে যাবেন এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ওকে, সো এরপরে আমাদের এখানে যে ম্যাথটা আছে দেখুন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত এতকে ভাগ করলে ভাগশেষ থাকে না এখানে। <clears throat> ভাগশেষ থাকে না মানে কি, আমাদের এখানে এর ভাগশেষ থাকবে না মানে কি আমাদের সবগুলোকে একই মান দ্বারা ভাগ করা যাবে, সবগুলোকে কি হবে এখানে একই মান দ্বারা ভাগ করা যাবে, এরকম একটা সংখ্যা। তার মানে গসাগু বের করলে হবে। এই 57কে আপনি লিখতে পারেন 3 1957 লেখা যাবে, আবার এখানে 93কে লেখা যাবে 3 31 93 হবে, আবার 183কে লেখা যাবে কি 3 161 কত হবে এটা। তো সবগুলোতে আমাদের কমন কিন্তু একটাই, 3, এখানেও 3, এখানেও 3, তার মানে গসাগু মানে কি জাস্ট সাধারণ গুণিতক। ওকে, তার মানে এখানে 3 হচ্ছে আমাদের গসাগু হবে। কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 5 যোগ করলে যোগফল এত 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 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে এখানে। ওকে, কত যোগ করলে 5 যোগ করলে এখানে, তো 5 যোগ করলে সংখ্যাটি কি হবে এত দ্বারা বিভাজ্য হবে এখানে। তো আমরা এটা কিভাবে করতে পারি একটু ভালো করে বুঝলে আমরা পারবো। এখানে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 5, 16, 24 এবং 32-এর লসাগু থেকে 5 কম এখানে। তো আমরা প্রথমত লসাগু বের করবো, করে আমি 5 কম করলে হয়ে যাবে এখানে। ওকে, কিন্তু 5 যোগ করার কথা বলছেন এখানে, তো 5 যোগ করা মানে কি আমাদের জাস্ট কমনলি আমাদের মানটা হয়ে যাচ্ছে, কমন মান। তো এখন আমি এখানে লসাগু করবো, করার পর দেখবেন যে আমাদের 96 পাবেন। তার মানে এই 91 দ্বারা কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। ওকে, কত দ্বারা এখানে 91 দ্বারা কাজ করলে আপনি কি পাবেন এখানে 5 যোগ করলে এই সবগুলো দ্বারা ভাগ করা যাবে। আপনি 91-এর সাথে 5 যোগ করেন, করে দেখবেন যে 16 দিয়ে ভাগ করা যাবে, 24 দিয়ে করা যাবে, এবং কি আমাদের 32 দিয়ে কিন্তু করা যাবে। তো আমরা নেক্সটে করবো কি আপনার এখানে ওই আপনার এই ম্যাথটা করবো ইনশাল্লাহ, কারণ একবারে ম্যাথটা করতে গিয়ে অনেক ঝামেলা হয়ে যাবে। সো আমরা নেক্সট দিনে আমরা করবো কি এখানে আপনার 10 নম্বর ম্যাথটা করবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।